আমি বলছি চীন ও পাকিস্তান এই দুই অল ওয়েদার ফ্রেন্ডসের কথা। ভাবাই যেত না কখনো এদের সম্পর্কে আজকের মতো তিক্ততা আসবে। কেউ প্রশ্ন করতেই পারেন, কোথায় হয়েছে তিক্ততা? এই তো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে টিয়ানজিনে গেলেন পাক প্রধানমন্ত্রী, চীনের বিজয় দিবসে হাজির থাকলেন তার সঙ্গে সেনাপ্রধান আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনির। তাহলে কোথায় হলো বন্ধু বিচ্ছেদ? যারা এমন প্রশ্ন করেন তাদের বলি, সারা দুনিয়া যখন দেখছে পুটিন, মোদি, শি জিনপিং এর হাত ধরাধরি, গলা জড়াজড়ি করে হাস্যমুখর মোলাকাতের ছবি, সেই সঙ্গে তো পৃথিবী এটাও দেখেছে কিভাবে গোমড়া মুখে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ক্যামেরা কিন্তু মিথ্যে বলে না। রাজনীতির এই নয়া হিসাব নিকাশ যে শুধু চীন আর পাকিস্তান এই দুই দেশের মধ্যে হয়েছে তা নয়, চীন পাকিস্তান বিচ্ছেদ এবং চীন ভারত দোস্তি পাল্টে দিয়েছে বিশ্ব রাজনীতিকে। আমেরিকা কেন্দ্রিক ইউনিপোলার বা এক মেরুত্বের রাজনীতির বদলে দেখা দিয়েছে মাল্টিপোলার বা বহু মেরুত্বের রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব এশিয়ার ক্ষেত্রেও পড়তে দেখা যাচ্ছে। এই প্রভাব ভারত ও বাংলাদেশের ওপরেও পড়ছে খুব বড়ভাবে। এই এপিসোডে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। চীন মুখ ফিরিয়ে নিয়েছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকে, নতুন করে আর অর্থায়ন করবে না সেখানকার প্রজেক্টগুলোতে, এটা পাকিস্তানকে জানিয়েও দিয়েছে। ফলে ফলে পাকিস্তান পড়েছে মহাবিপদে। এর ওপর চীনের সদ্য হয়ে যাওয়া এসসিও সম্মেলনে শাহবাজ শরীফ সমাদর পাননি চীনের কাছে। পাকিস্তানে এই মুহূর্তে তাই চীন বিরোধী হাওয়াটা খুব একটা কম নয়, ঝড় নয় অবশ্যই, কিন্তু হাওয়া উঠেছে। আর আমেরিকাও সুযোগ বুঝে পাকিস্তানের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শুধু আমেরিকা নয়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তারা এগিয়ে এসেছে অর্থ নিয়ে। চীন কি সহজে মেনে নেবে এই পরাজয়? সিপিইসি প্রজেক্টে বিশাল আর্থিক বিনিয়োগ করেছে চীন, এই প্রকল্প কি তাহলে ব্যর্থ হয়ে যেতে দেবে? ত্রিশক্তি চীন, ভারত, রাশিয়ার এই যে ত্রিশক্তির নতুন জোটবন্দির প্রভাব তাহলে কি পড়তে চলেছে? প্রথমে বলি চীন পাকিস্তান সম্পর্কে যে নতুন বাস্তবতা এসেছে, সিপিইসি থেকে দূরত্ব ও ভূ রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে সেটা কিভাবে ঘটেছে এবং ঘটছে সেটা একটু বলি। সাম্প্রতিক ঘটনা প্রবাহে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর, যেটাকে বলে চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, থেমে যাওয়ার মুখে। চীন প্রকৃতপক্ষেই, কারণ চীনের এখন কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, চীনের তাদের জিডিপি কিন্তু ক্রমশ নামছে।
চীন প্রকৃতপক্ষেই পাকিস্তানের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প এই সিপিইসি থেকে তাই পিছিয়ে এসেছে, সেটা বলেও দিয়েছে। বিশেষত মেন লাইন ওয়ান যে রেলওয়ে প্রকল্পে, সেখানে এই মুহূর্তে ছয় দশমিক সাত বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ থেকে সরে আসার ফলে পাকিস্তান পড়েছে বিপদে। তারা গিয়ে আশ্রয় চেয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে দুই বিলিয়ন ডলার ঋণের জন্য আবেদন করতে বাধ্য হয়েছে। চীনের এই পশ্চাৎ অপসরণের মূল কারণগুলো হলো যে পাকিস্তানের চীনা নাগরিকদের নিরাপত্তা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ, পাকিস্তানের দুর্বল আর্থিক অবস্থা এবং বিদ্যুৎ খাতে দেড় বিলিয়ন ডলার পাওনা নিয়ে পাকিস্তানের দাবি, নাছোড় দাবি। কিন্তু তার চেয়েও বড় কারণ যেটা, সেটা হলো আমেরিকার সঙ্গে পাকিস্তানের এখনকার পরম মিত্রতা, যেটা চীনের একদমই পছন্দ নয়। কারণ চীন তো জানে এবং আমেরিকা তো প্রকাশ করে দিয়েছে, ভারত মহাসাগর, ভারত এবং প্রশান্ত মহাসাগর প্যাসিফিক ওশানে চীনের খবরদারি দূর করবার জন্যে আমেরিকা সর্বশক্তি নিয়োগ করেছে। তো এটার জন্যে, এটা এই জন্যেই সবচেয়ে বড় কারণ, এই কারণটাই, কেননা সিপিইসি প্রজেক্ট নিয়ে চীনা হামলাদের, চীনা নাগরিকদের উপর হামলা, এটা কিন্তু নতুন কিছু নয়। দু হাজার একুশ সাল থেকে পাকিস্তানের চীনা নাগরিকদের ওপর বেশ কিছু প্রাণঘাতী হামলা হয়েছে, যেগুলো সংখ্যায় প্রায় তিরিশটার মতো। মারা গিয়েছে বেশ কিছু চীনা নাগরিক, যার ফলে চীনা বিনিয়োগকারীরা তাদের নাগরিকদের ওই প্রকল্পগুলোর যে প্রকল্পগুলোর নিরাপত্তা নিয়ে তারা কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। আগেই বলেছি, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে তিয়ানজিনে অনুষ্ঠিত এসসিও সম্মেলনে প্রকৃতপক্ষেই পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চীনা নেতৃত্বের কাছ থেকে আগের মতো উষ্ণ অভ্যর্থনা পাননি। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তিনি তার সাথে, মানে শাহবাজ শরীফের সাথে আলোচনা করেছেন মূল সম্মেলন শেষ হয়ে যাওয়ার পর বেজিংয়ে গিয়ে, যা পাকিস্তানের জন্য চীনের কূটনৈতিক অগ্রাধিকারে একটা বড় সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর পেছনে অন্যতম বড় কারণ সেই সিপিইসি প্রজেক্ট, কারণ এই প্রজেক্টের একটা বড় অংশ পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে, যেখানে বালোচরা স্বাধীনতা চাইছে। বালুচিস্তানে এই স্বাধীনতা চাইতে গিয়ে ক্রমবর্ধমান চীন বিরোধী মনোভাবও সেখানে দেখা যাচ্ছে। বিশেষত বালুচিস্তান প্রদেশে চীন বিরোধী মনোভাব তীব্র আকার ধারণ করেছে। বালুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ নিয়মিতভাবে চীনের বিভিন্ন প্রজেক্টের উপরে হামলা চালাচ্ছে, চীনের নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে এবং এরা মনে করে চীন স্থানীয় জনগোষ্ঠী অর্থাৎ বালোচদের শোষণ করে তাদের সম্পদ লুটে নিচ্ছে। এটাই তাদের মূল অভিযোগ। দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের সন্ত্রাসী হামলার সংখ্যা এক দশকের মধ্যে সবচেয়ে বেশি ছিল, যেখানে এক হাজারটিরও বেশি হামলার ঘটনা ঘটেছে। বালোচ জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো চীনা বিনিয়োগকে পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়নের সম্প্রসারণ হিসেবে দেখে। মানে চীনা বিনিয়োগ এবং চীনাদের সেখানে অবস্থান, এটা পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়ন যেটা, তারই সম্প্রসারণ। এবং এর জন্যে তারা নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে, শুধু পাকিস্তানিদের ওপরে নয়, চীনাদের ওপরেও। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে? তারা পাকিস্তানের বর্তমান দুর্বল অবস্থার সুযোগ নেয়ার সমস্ত রকমের চেষ্টা শুরু করে দিয়েছে। নিরাপত্তা খাতে তিনশো সাতানব্বই মিলিয়ন ডলার এফ সিক্সটিন বিমানের তত্ত্বাবধানের জন্য আলাদা করে তারা দিয়েছে বাংলা এই পাকিস্তানকে। দু হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে প্রায় একশো সত্তর মিলিয়ন ডলার সহায়তা দিয়েছিল, যার প্রায় পুরোটাই আটানব্বই দশমিক পাঁচ শতাংশ অর্থনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এটা চীনা বিনিয়োগের তুলনায় খুবই নগণ্য, কিন্তু মনে রাখবেন কৌশলগত দিক থেকে এর যথেষ্ট গুরুত্ব আছে। শুধু তো আমেরিকা নিজে দিচ্ছে না, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকেও পর্যন্ত এগিয়ে দিয়েছে, কারণ আমেরিকার নিজের যে আর্থিক অবস্থাও কিন্তু এখন ভালো নয়, এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক প্রকৃতপক্ষে পাকিস্তানের সহায়তায় এগিয়ে এসেছে। তারা ওই এম এল ওয়ান মানে মেন লাইন ওয়ান রেল প্রকল্পের করাচি রাহরি অংশের জন্য দুই বিলিয়ন ডলার ঋণ প্রদানে সম্মত হয়েছে। এটি প্রথমবারের মতো কোনো মাল্টিল্যাটারাল ব্যাংক, মানে চীনের বাইরে অন্য কোনো ব্যাংক কিংবা অন্য কোনো সংস্থা এসে সেখানে মূল প্রকল্পে অর্থায়ন করবে। তবে এডিবির ঋণের সুদের হার, মানে এশিয়ান ব্যাংকের ঋণের সুদের হার চীনের রিয়াতের যে তুলনায়, ঋণের তুলনায় অনেকটাই বেশি। তাহলে প্রশ্ন উঠছে, চীন যখন পেছনে পা ফেলছে, তাহলে কি C P E C, China Pakistan economic project, যে এইটা ইকোনমিক করিডর, সেটা কি ব্যর্থ হয়ে যাবে? দেখুন, সিপিইসি প্রকল্প সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছে এটা বলা যাবে না, তবে এটা অবশ্যই বলা যায় যে এই প্রকল্প তার প্রত্যাশিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। দশ বছরে মাত্র আটত্রিশটি প্রকল্প তারা শেষ করতে পেরেছে, এখনো তেইশটি প্রকল্প চলমান রয়েছে, কবে যে শেষ হবে তার কোনো তার সেটা বোঝাই যাচ্ছে না। আর এর পেছনে যে আবার প্রচুর অর্থ, কয়েক শত বিলিয়ন ডলার যে এখানে আবার নতুন করে নিয়োগ করতে হবে, বিনিয়োগ করতে হবে, সেইটা কিন্তু এখন চীন সেই জায়গাতে নেই। আর তার তো মূল সমস্যা তো আছেই যে দুর্বল বাস্তবায়ন, দুর্নীতি, নিরাপত্তা সমস্যা, পাকিস্তানের ঋণের বোঝা, পাকিস্তানের ঋণের বোঝার মোট ঋণের প্রায় চল্লিশ শতাংশ চীনের কাছেই শুধু। এছাড়া পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে। ওই টিটিই তালিবান, টিটিপি তালিবান যে পাকিস্তানের, তারাও পাকিস্তানের সেনার বিরুদ্ধে লড়ছে, আফগানিস্তান থেকে আসছে, এসে সেখানেও আক্রমণ করছে, তাদেরও আক্রমণের মুখে পড়ছে চীন। সুতরাং চীনের ভবিষ্যৎ কৌশল এখন হচ্ছে এরা সম্পূর্ণভাবে পাকিস্তান ছেড়ে যাবে না, কারণ জিনজিয়াং থেকে গোয়াদার পর্যন্ত সংযোগ তাদের কৌশলগত স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে তারা তাদের বিনিয়োগ কৌশল পুনর্বিবেচনা করছে এবং আরো সতর্ক পদ্ধতি অবলম্বন করছে। সম্প্রতি চীনা পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি বলেছেন যে আমরা এই মুহূর্তে সিপিইসিতে নতুন করে কোনো অর্থায়ন করতে পারবো না, সুতরাং বাইরের থেকে যদি অর্থ নিয়ে এসে করতে চায় তাহলে করুক। কিন্তু এটা বলেনি যে চীন সেই সমস্ত সমস্ত যে সমস্ত দেশ আসবে তাদের সেখানে ঢুকতে দেবে, কারণ তারাও তো একটা চুক্তি করেই এই সিপিইসিতে এসেছে। বর্তমান পরিস্থিতি পাকিস্তানের জন্য একটা গুরুতর চ্যালেঞ্জ। চীনের সাথে সম্পর্কের ভিত্তি এখনো শক্তিশালী, একেবারে যে চলে গেছে তা নয়, কিন্তু আগের মতো শক্তিশালী নয় এবং আগের মতো নিঃশর্তভাবে চীন সহায়তা আর করবে না পাকিস্তানে। পাকিস্তানকে এখন অনেক বেশি কঠোর শর্তাবলী মেনে চলতে হবে এবং বিকল্প অর্থায়নের উৎস খুঁজতে হবে, আবার তার জন্য চীনের অনুমতি চাই। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে চীনের ওই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নীতি আরো বাস্তবধর্মী এবং ঝুঁকি সচেতন হয়ে উঠছে। পাকিস্তানের জন্য এখন সময় এসেছে তার অর্থনৈতিক কাঠামোগত সংস্কার, সুশাসন প্রতিষ্ঠা এবং নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটানো। এইবার পাকিস্তানে চীন দ্বিমুখী কৌশল নিয়ে কিন্তু চলছে বেশ কিছুদিন ধরে। ওই যে বললাম না বালোচদের সম্পর্ক, চীন কি করছে শুনুন। চীন প্রকৃতপক্ষে বালোচ বিদ্রোহীদের সাথে সরাসরি যোগাযোগ তৈরি করেছে। দু হাজার আঠারো সালে, আজ থেকে সাত বছর আগে, ফাইন্যান্সিয়াল টাইমস আমেরিকার পত্রিকা, তার রিপোর্ট অনুযায়ী চীন পাঁচ বছরও বছরেরও বেশি সময় ধরে, তার মানে আঠারোর পাঁচ বছর আগে, মানে কবে দু হাজার তেরো সালে, তখনও কিন্তু সিপিইসি প্রজেক্ট হয়নি, সেই সময় থেকেই গোপনে বালোচ সশস্ত্র গ্রুপগুলোর সাথে আলোচনা চালিয়েছে তাদের ভবিষ্যতের সিপিইসি প্রকল্প সুরক্ষিত করার জন্য।